যখন ভয়ঙ্কর গরমের দাপটে প্রাণ হাঁসফাঁস করে, তখন আমি একটা মুষ্টিযোগ ব্যবহার করি। চোখ বন্ধ করে ভাবার চেষ্টা করি আমি একটা পাহাড়ে চলে এসেছি, চারদিকে বরফ পড়ছে, ভীষণ নির্মল আরাম একটা ওয়েদার। এতে কাজও দেয়, খানিকক্ষণের জন্য বেশ গায়ে গরমটা কম ফিল হয়। আর শীতকালে ঠিক তার উল্টো কাজটা করি। অবশ্য শীতকালের একটা নিজস্ব সুবিধা আছে, সবসময় চোখ বন্ধ করে অলীক কল্পনায় ভেসে যাওয়ার প্রয়োজন হয় না। গরম গরম লেপের তলায় ঢুকে পড়লেই খানিকটা মুক্তি পাওয়া যায় শীতের হাত থেকে। আর আমি করিও তাই। একান্ত যে কাজগুলো লেপের বাইরে না বেরোলে হয় না, সেই কাজগুলো করেই টপাং করে লেপের তলায় ঢুকে পড়ি। বাকি সারাদিনের কাজগুলো লেপের তলা থেকেই ম্যানেজ করে নিই। যাই হোক, প্রথমে আজকের আড্ডার আসরের মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই এবার। আজকে রয়েছে রুটি, রাজমার তরকারি, ডিমের ওমলেট আর নলেন গুড়ের পায়েস। আর এই খাওয়া দাওয়ার পাশাপাশি আজকে তোমাদের একটা অভূতপূর্ব রাজমা রান্নার গল্প শোনাবো। গল্পটা আমার নয়, কর্তার মুখ থেকে শোনা। কলেজ লাইফ শেষ করে কর্তা তখন কলকাতায় গেছে যাদবপুর ইউনিভার্সিটিতে ফটোগ্রাফি রিলেটেড কোনো একটা কোর্স করার জন্য, এবং কলকাতায় এক আত্মীয়ের সাথে মেস করে থাকতো একটা জায়গায়। এটা সেই সময়কার গল্প। কর্তা তখন মোটেই রান্নাবান্না করতে পারতো না, রান্নার কিচ্ছু জানতো না। যে কাজিন ব্রাদারের সাথে ও রুম শেয়ার করতো, রান্নাবান্নার কাজটা সেই করে নিত। তো একদিন হয়েছে কি, কোনো কারণে সেই যার সাথে থাকতো আর কি ও, তার ফিরতে দেরি হবে বলে সে ওকে জানিয়ে গেছিলো যে রান্নাবান্নাটা করে রাখ। তো যথারীতি রাজমা কিনে এনেছে, সেইটা রান্না করে খাওয়া হবে রাত্রেবেলা রুটি বা ভাত কিছু দিয়ে। এর আগে রাজমা কিন্তু কোনোদিনই খায়নি, যার ফলে কি করে রান্না করতে হয় তার কোনো আইডিয়াই ওর ছিল না। ও মোটেই জানতো না যে রাজমাটাকে প্রথমে বেশ খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখতে হয়, তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করতে হয় ভালো করে, তারপর সেটাকে রান্না করতে হয় এবং তারপরে খাওয়া যায় সেটা। তো ও করলো কি, আলু পেঁয়াজ কুটে কড়াইয়ে তেল দিয়ে আলু পেঁয়াজ ভাজা ভাজা করে তার মধ্যে সমস্ত মশলা দিয়ে আর রাজমাটাকে জাস্ট এমনি জলে ধুয়ে তার সঙ্গে অ্যাড করে দিয়ে, যেমন জল দিয়ে সেদ্ধ ঢাকা দিয়ে রান্না করে আর কি তরকারি, সেইভাবে করে দেখেও নি আর যে রাজমাগুলো গলেছে না গলেনি কিচ্ছু করেনি। ও জানে যে ওটা সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ঢাকা দিয়ে আঁচ বন্ধ করে রেখে দিয়েছে। ফাইনালি খেতে বসে ভাতের ওপর যখন তরকারি ঢালছে তখন দেখছে আলু পেঁয়াজ তো সব সেদ্ধ হয়ে গেছে আর রাজমাগুলো ঠং ঠং করে আওয়াজ করে করে থালার উপরে পড়ছে। সেই দেখে তো ওর দাদার চোখ ছানা বড়া। তখনও জিজ্ঞেস করছে, হ্যাঁ রে তুই করেছিস কি, কীভাবে রান্না করেছিস? তো ও যেরকম করে রান্না করেছে সেরকম <laughs> বলে দিয়েছে। রান্নার প্রসেস শুনে তো ওর দাদা পুরো হাঁ। তো যাই হোক, কী আর করা যাবে, তখন তো খাওয়ার টাইম হয়ে গেছে।
ওইগুলোকে তুলে আবার করে রান্না তো করা যাবে না। ফলে সমস্ত রাজমাগুলোকে আলাদা করে বেছে বেছে ফেলে দিয়ে আলু আর পেঁয়াজের ঝোল দিয়ে ওরা সেদিনকে খাওয়া দাওয়া সেরেছিল। এখন আমাদের হেসেলে রাজমা রান্না হলে ওই গল্পটা কর্তা বারবার রিপিট করে, আর আমরা দুজনে প্রচণ্ড হাসাহাসি করি এই কথাগুলো মনে করে। গল্পটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর আজকের এই খাওয়া দাওয়ার আয়োজন আর আজকের এই ভিডিও প্রেজেন্টেশন তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর এই যে আমাদের প্রত্যেক দিনের আড্ডা, এটা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আমরা আপলোড করব তক্ষুনি তোমরা সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের আগামী আড্ডায়।